সুনামগঞ্জ দূর্লভ পুর মাঠের ফাইনালে চার নাম্বার সামে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে। দেখা যাক এই চার নাম্বার সামের ফাইনালে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
গুড়া সারো, গুড়া সারো,
তো আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই প্রস্তুত মাঠের মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি এই চার নাম্বার সামে বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই প্রস্তুত, শাপলা, সুমন এবং সোনার ফুল। দেখা যাক এই শাপলা, সুমন, সোনার ফুলের মধ্যে কোন ঘোড়াটি এই চার নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করে।
সারো, সারো, সারো।
এই মাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি সুমন ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে সোনার ফুল, আর তার পিছনে আছে শাপলা ঘোড়াটি, যে ঘোড়াটিকে আমি সব সময় বলে থাকি নতুন শাপলা নামে। দেখা যাক এই নতুন শাপলা আজকে কোনো নতুন খেলা দেখাতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আছে সুমন ঘোড়াটি, মধ্যখানে আছে সোনার ফুল ঘোড়াটি, আর তার পিছন থেকে চেষ্টা চালাচ্ছে শাপলা ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত এই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতায় ফাইনালে কোন ঘোড়াটি চার নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করে। এখনো এগিয়ে আছে সুমন ঘোড়াটি, মধ্যখানে সোনার ফুল, তার পিছনে শাপলা। দেখা যাক দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটির কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে। ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে সোনার ফুল। দেখা যাক ডান দিকে সোনার ফুল উঠে গেল, এগিয়ে আছে সোনার ফুল ঘোড়াটি, আর শাপলা এবং সুমনের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। পিছন থেকে দেখা যাক সুমন মধ্যখানে চলে এসেছে, সোনার ফুল ঘোড়াটি এগিয়ে আছে।
সোনার ফুল ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে সুমন আর তার পিছনে আছে শাপলা, নতুন শাপলা ঘোড়াটি।
সোনার ফুল দেখা যাক তার জায়গা ধরে রেখে চার নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করতে পারে কিনা। অনেকটাই এগিয়ে আছে সোনার ফুল ঘোড়াটি, মধ্যখানে সুমন আর পিছন থেকে শাপলা চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত শাপলা নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা, নতুন কোনো কারিশমা দেখাতে পারে কিনা এবং এই দৌড়ে ফাইনালে চার নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করতে পারে কিনা। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না।
সোনার ফুল ঘোড়াটি এগিয়ে আছে, সুমন মধ্যখানে আর তার পিছনে আছে শাপলা।
বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে সুমন। দেখা যাক দেখা যাক সোনার ফুলকে ধরে নিতে পারে কিনা। না, সোনার ফুল শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে। দেখা যাক তিন চক্করে শেষ চক্কর অর্থাৎ ফাইনাল চক্করে সোনার ফুল তার জায়গা ধরে রেখে চার নাম্বার সামের এই ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করতে পারে কিনা।
এটা তো রাজভান্ডার, সাবেক রাজভান্ডার ঘোড়া।
অনেকটাই এগিয়ে আছে সোনার ফুল, মধ্যখান থেকে সুমন চেষ্টা চালাচ্ছে, পিছন থেকে শাপলা চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত পিছনের দুটি ঘোড়া নতুন কোনো কারিশমা দেখিয়ে, নতুন কোনো খেলা দেখিয়ে শেষ মুহূর্তে বিজয় অর্জন করতে পারে কিনা। না, সুমন না শাপলা না সোনার ফুল তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে। দেখা যাক, দেখা যাক, সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত সোনার ফুল ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং দ্বিতীয় স্থান অর্জন করলো সুমন ঘোড়াটি।
সুমন সোনার এই এই ভাই, তা আমরা খসি দুইটা লইয়া যাই মুগি। হ্যাঁ, আমরা খসি দুইটা লইয়া যাই মুগি।